শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দেখো আজকের ব্লগটা কোথা থেকে শুরু করেছি, বাসে বসে নিয়ে তারপর শুরু করেছি। বাসে বসেছি আমি অনেকটা সময় হয়ে গেছে, আমি এখন চলে এসেছি অর্ধেক পথ, যেখানে যাব তার অর্ধেকটা চলেই এসেছি। তো আমি যাচ্ছি আলিপুরদুয়ার লোকনাথ বাবার মন্দিরে। দেখো এখানে এসে বাসটা একদম ফাঁকা হয়ে গেছে। একটু আগে বাসে এত লোকজন ছিল, এত ভিড় ছিল, যেন একদম ঠাসাঠাসি বাসটা ছিল। তো এখন একটু ফাঁকা, জানি না কতক্ষণ ফাঁকা থাকবে। আর আমার পাশের সিটটা আমি রেখে দিয়েছি, কারণ আমার বোন যাবে আমার সাথে, তো ও উঠবে ওর বাড়ির সামনের থেকে, সেই জন্য আমি আমার পাশের সিটটার মধ্যে ব্যাগ রেখেছি যাতে সিটটা ফাঁকা থাকে আর আমার বোন বসতে পারে। কিছুক্ষণের মধ্যেই হয়তো ভিড় হয়ে যাবে, তো সেই জন্য যদি পারি আবার ক্যামেরা অন করব, নয়তো করব না। আর এই যে দেখো আমি চশমাটা পরে নিলাম, এটা এই জন্য আমার কিন্তু কোনো চোখের প্রবলেম নেই, কিন্তু আমার চোখে অ্যালার্জি। আমি যদি বাসে বা বাইকে টোটোতে কোথাও যাতায়াত করি, তো যে হাওয়াটা হয় খুব স্পিডলি, যে হাওয়াটা চোখে লাগে, এতে কি হয় আমার চোখে ভীষণ অ্যালার্জি হয়, খুব চোখ চুলকোয়, সেই জন্য আমি এই চশমাটা পরে নিয়েছি। তো চলো এখন আর বকবক করবো না, যদি পারি ক্যামেরা অন করবো, নয়তো একদম গিয়ে অন করবো। চলে এসেছি মন্দিরে। বাসে প্রচুর ভিড় ছিল, আমার বোনকে শেষে বেশ দাঁড়িয়ে আসতে হয়েছিল। আর দেখো এখন মন্দিরে চলে এসেছি, এই যে বাবা লোকনাথ, আমিও তো দর্শন করলাম, তোমাদেরকেও দেখালাম। মানে এখানে আসলে একটা আলাদাই শান্তি, মানে ভীষণ শান্তি। এখানে আসার পর আর কোনো রকম কোনো অস্বস্তি বা কিছু হয় না, ভীষণ শান্তির জায়গা। আমার জন্য তো এটা খুবই একটা শান্তির জায়গা, আমার মনে হয় সবার জন্যই এটা একটা খুব শান্তির জায়গা। তো যারা যারা আসোনি একবার আসবে, দেখবে ভীষণ ভালো লাগবে। তো এই পুরো মন্দিরটাতে কাজ চলছে এখন, দেখো মন্দিরটা কিন্তু অনেক বড়, আর এখানে চলছে কাজ। আর ওই যে কাকুটা দেখতে পাচ্ছ ওটা হলো কাউন্টার, ওখান থেকেই সব স্লিপ টিউলিপ করতে হয়েছে আমাদেরকে। আর এদিকে দেখো মন্দিরের ভেতরটাতে কাজ চলছে, কাজ হচ্ছে আরও হয়তো মানে ভেঙে আরও নতুন করে বানাচ্ছে একটু, তো সেই জন্য এই পাশটাতে বসেই তোমাদেরকে পুরো মন্দিরটা আমি দেখিয়ে দিলাম। আর এই দাঁড়া অন ক্যামেরা, এই যে অন ক্যামেরা দেখাচ্ছি, এতক্ষণ তো ব্যাক ক্যামেরা দেখাচ্ছিলাম। এই যে আমার বোন আর আমি দুজনে দু বোনে মিলে এসেছি। ওকে ও আসতে চায়নি, ওকে আমি জোর করেই নিয়ে এসেছি একরকম মন্দিরে। আমি একা একা আসবো ভাল লাগছিল না, তার জন্য ওকে বলে বলে নিয়ে আসলাম। ও আসছিল আর আমি ভিডিও করছিলাম, ভিডিওতে একটু উল্টোপাল্টা করছিলাম ভাবভঙ্গি, সেজন্য দেখে দেখে ও হাসছিল। ও বলছিল কি তোর মুখটা ভিডিওতে কত বড় দেখা যাচ্ছে আর আমার ছোট, তো এটাই বলে বলে ও হাসছিল। ও অনেকটা পাতলা আর আমি তো মোটি হয়ে গেছি। তো চলো এখন ওই যে কাকু, ওই কাকুর থেকে স্লিপ করে নিয়ে আসি ভোগের জন্য। আর আমরা যা যা নিয়ে আসার নিয়ে এসেছি, কিন্তু ফুল আনতে যেতে হবে বাজারে। বাড়ির থেকে ফুল নিয়ে আসেনি, কারণ এখানে ফুলের দোকান সামনেই থাকে, আজকে নেই, আজকে এখানের বাজার। তো বাজার থেকে ফুল কিনে নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে দিব। আর এই যে দেখো, কিন্তু আমার না এখান থেকে সরতে একদম মন চাইছিল না জানো, ইচ্ছে হচ্ছিলো যে আমি এখানেই বসে থাকি সব মানে যতক্ষণ সময় মন্দিরে থাকবো এই বাবা লোকনাথের সামনেই যেন বসে থাকি, এত মানে ভালো লাগছিল। আর আমি এখানে বসেও ছিলাম। তো চলো ফুলটা নিয়ে আসি, তারপর আবার কথা হবে।
আর যাওয়ার আগেই দেখাই, এখানে কিন্তু এই মন্দিরটাও রয়েছে। এখানে অনেক ঠাকুর, অনেক এদিকে পুজো শুরু হয়ে গেছে। এই যে এখানে রাধা মাধবের পুজো হচ্ছে, পাশে গৌরনিতাইও রয়েছে। এই যে রাধা মাধবের পুজো হচ্ছে, পুরোহিত মশাই এদিকে বসে নিচে বসে পুজো করছে, আর রাধা মাধবের আসনটা তো উপরে। তো দেখো এই যে পুজো হচ্ছিলো। আর এদিকে হচ্ছিল মা কালীর পুজো। এই দেখো এখানে হচ্ছে মায়ের পুজো। এই যে এই বেলিগেটগুলোর ভিতরে যেতে দেয় না, বাইরের থেকেই যারা পুজো দিতে আসে তারা বাইরে থেকেই করতে হয়। তো এই দেখো এদিকে মায়ের পুজো হচ্ছিল। এই যে, আর এই দেখো বেলিগেটের বাইরে সব লোকজন বসে আছে যারা পুজো দিতে এসছি। এই যে দেখো সবাই কিন্তু এদিক করেই বসেছে, আর মায়ের পুজোটা হচ্ছে ভেতরে। এবারে চলে এসেছি এখানে, ওইদিকে পুজো হচ্ছে, এদিকেও পুজো হচ্ছে, মানে একবারে কিন্তু সব পুরোহিত মশাইগুলো পুজোতে বসে যায়। আর এখন হচ্ছে এদিকে বাবা লোকনাথের পুজো। এই দেখো, আর এইখানেও সেমভাবে ভেলিগেট দেওয়া ছিল। তো এই পাশে আমরা বসেছিলাম সবাই, আর ভেতরে পুরোহিত মশাই পুজো করছিল। আমি বলছিলাম, জিজ্ঞেস করলাম ওনাকে যে ওই যে দরজাটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু ওই পেছন দিক দিয়ে গিয়ে ঢুকতে হয়। তো পুরোহিত মশাইকে জিজ্ঞেস করলাম যে আমি ভিতরে যেতে পারবো কি? একবার ভিতরে গিয়ে খুব ইচ্ছে করছিল যে একবার ভিতরে গিয়ে বাবাকে ধরে মানে ছুঁই একটু, তারপর প্রণাম করি পায়ে হাত দিয়ে, এরকম মনটা খুব চাচ্ছিলো যে আমি একবার ভিতরে যাই। কিন্তু পুরোহিত মশাইকে বলাতে উনি যেতে দিল না, বলল আমরা তো মাছ মুরগি মাংস এসব কিছু খাই, তার জন্য আমরা ভেতরে যেতে পারবো না। বললো বাইরের থেকেই যা পুজো দেওয়ার বা যা আরাধনা করার বাইরের থেকে বসে করো, ভিতরে শুধুমাত্র ব্রাহ্মণরাই যেতে পারে, তাছাড়া এমনি সাধারণ মানুষের যাওয়ার পারমিশন নেই। তো সেই জন্য আর যেতে পারলাম না, বাইরে বসে বসেই পুজোটা দেখছিলাম সবটা। তো চলো এখন পুজোটা কমপ্লিট হোক, তোমরাও পাশে থাকো, পুজোটা দেখো, তারপর আবার আসছি।
লক্ষ্মী সস্বাহা।
পুজো টুজো হয়ে গেছে, এবার চলে এসেছি বাইরে খেতে। মন্দিরের সামনেই একটা হোটেল ছিল, সেখানে খেতে বসেছি। এই যে এটা আমার থালি, আর এই যে মটন কষা নিয়েছি, আর এই যে আমার বোনের থালি, আর ওই পাশে রয়েছে ওর মটন কষা। এই দেখো ও খাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে তারপর আসছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর চলে এসেছি মন্দিরে ভোগগুলো নিতে, কারণ আগে দেয়নি, বলছিল যে 3টের পরে দেওয়া হবে। তো তার জন্য আমরা খাওয়া দাওয়া করে আবার আসলাম। এবার আমাদের কাছে যে স্লিপ রয়েছে, মানে টোকন দিয়েছিল, সেই স্লিপগুলো নিয়ে নিয়ে আমরা প্রসাদটা রিসিভ করব, তারপর চলে যাব বাড়িতে। আর আমার ইচ্ছে করছিল না এখান থেকে একদম বেরোতে, মনে হচ্ছিলো এখানেই মন্দিরের সামনে আর কিছুক্ষণ বসি, কিন্তু আমার বোন একদম দিচ্ছিল না, ও একদম তাড়াহুড়ো করছিল, চল চল আর দেরি করিস না। ওর ছেলেকেও বাড়িতে রেখে এসেছিলো, যদিও সায়ন অনেকটা বড় আর ওর ছেলে একটু ছোট, তো ও সেই জন্য ওর বাড়ি যাওয়ার একটু তাড়া বেশি ছিল। তো চলো ও নেমে যাবে বাস থেকে আর আমি চলে যাব আমার বাড়িতে। চলো এখন প্রসাদগুলো দিচ্ছে ওইদিকে, লাইনে দাঁড়াতে হবে, তারপর স্লিপ দিয়ে রিসিভ করতে হবে প্রসাদ। আর এদিকে দেখো এই যে আমার বোন যাচ্ছিলো, বলছিল তুই এবার থাকলে থাক, আমি চলে যাব, প্রসাদ নিয়ে চলে যাব। এসব কিছু বলতে বলতে দুই বোনে যাচ্ছিলাম। তো এখন প্রসাদটা রিসিভ করব, তারপর বাসে উঠবো। বাসে উঠে যদি পারি ক্যামেরা অন করতে, ভিড় কম থাকে তাহলে করব, নয়তো আর করব না। তো চলো প্রসাদটা রিসিভ করে নিই।
ফোন করি।
নিয়ে চলে এসেছি। আর এই দেখো বাসে ক্যামেরা অন করতে পারিনি, এখন আমার বোন নেমে যাচ্ছে এখানে, ও বাড়ি চলে যাবে।
আমার একটা ইউটিউব চ্যানেল আছে,
এখানে চলে এসেছি এখন বারবিশাতে। এখানে লেখা রয়েছে দেখো I love Barobisha.
Sampa's house.
তো সব জায়গাতেই লেখা থাকে এরকম একটা, আমাদের এখানেও রয়েছে এই লেখাটা। তো এখান থেকে যদিও আমার বাড়ি অনেকটা দূরে, চলো বাড়ি গিয়ে কথা হবে।
আমাকে না কয়দিন আগে।
তো গাইস পুজো দিয়ে বাড়ি আসছি, এসে স্নান ধান করলাম। তো আর ক্যামেরা অন করা হয়নি, এতটা ব্যস্ত হয়ে গেছিলাম। স্নান ধান করে তারপর সবার বাড়িতে প্রসাদ দিলাম, যা প্রসাদ ছিল মানে নিয়ে এসেছিলাম সব সবার বাড়িতে দিলাম। এখন শুধু পুরবীদির প্রসাদটা বাকি, মানে পুরবীরটা। আর এটা এই যে আমার হাতে রাখা, ওই দিক দিয়ে দোকান থেকে যাবে তখন নিয়ে যাবে। আমার হাতে আর এখন টাইম নেই যে আমি প্রসাদ দিতে যাব, কারণ এখন যাব মাতৃ সম্মেলনে। এখানে একটা কাকিমার বাড়িতে মাতৃ সম্মেলন, সেখানে যাব এখন। তারপর হাঁপাচ্ছি রীতিমতো। তারপর বাড়িতে এসে যদি পারি ক্যামেরা অন করবো, নয়তো ব্লগটা এখানেই শেষ করে দিব। তো চলো যাই এখন কীর্তনে।